স্বামীর প্রেমিকার দরজার সামনে দাঁড়িয়ে আছে অপরাজিতা। তার রাগ, দুঃখ কিংবা মান অপমান কিছুই বোধ হচ্ছে না। এমন একটা মানসিক অবস্থা তৈরি করতে যথেষ্ট শক্তি সঞ্চয় করতে হয়েছে। এখন নিজের কাছে নিজেই খুব আশ্চর্য লাগছে। মন ক্ষতবিক্ষত হতে হতে এখন দুঃখ পেতে ভুলেই গেছে। নিজের স্বামী অন্য কাউকে ভালোবাসে এই খবর জেনেও স্বাভাবিকভাবে তার অসম্ভব কষ্ট লেগেছিল। এখন মনে হচ্ছে সে কোনো প্রিয়জনের বাড়িতে বেড়াতে এসেছে। খুব শান্ত ভঙ্গিতে কলিং বেলের সুইচের উপর আঙ্গুল চালিয়ে অপেক্ষা করতে লাগলো সে। সায়রা দরজা খুলে অসম্ভব রূপবতী একজন মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখে একটু হকচকিয়ে গেল। এমন সৌন্দর্য থেকে সহজে চোখ ফেরানো যায় না, কিন্তু এই সুন্দরী মহিলাকে সে চেনে না। বুয়া এসেছে ভেবে না দেখেই দরজা খুলে দিয়েছে সে। একজন নারীর সৌন্দর্য আরেকজন নারীকে এভাবে বিমোহিত করতে পারে, এই মহিলাকে না দেখলে সায়রা কখনোই বিশ্বাস করত না। এত হালকা প্রসাধনী, সুতির শাড়ি, হালকা অর্নামেন্টসেও এত অপূর্ব লাগছে। তার ধাতস্থ হতে কিছুটা সময় লাগলো। নিজেকে সামলে জিজ্ঞাসা করলো, কাকে চান? মিস সায়রাকে। আমি সায়রা, বলুন কি দরকার? কোনো দরকার নাই, শুধু দেখতে এসেছি তোমাকে। তোমাকে তুমি করেই বলেছি, আমার থেকে বয়সে অনেক ছোট হবে তুমি। কিছু মনে করলে না তো? না, কিছু মনে করব না আমি, কিন্তু এখনও আপনাকে চিনতে পারিনি। আমি অপরাজিতা। কি চিনতে পেরেছ? না, এখনও চিনতে পারিনি। শাহেদ আমার নামটা ভুল করেও কখনো তোমার সামনে উচ্চারণ করেনি তাহলে? শাহেদের নামটা শুনে সায়রার বুকটা ধক করে উঠল। এবার নিশ্চয় চিনতে পেরেছ। কি আশ্চর্য দেখো, আমাদের মেয়েদের নিজেদের নামটা পর্যন্ত একসময় মুছে যায়। কেউ আর নামেই চেনে না। কেউ চেনে স্বামীর নামে, কেউ চেনে সন্তানের নামে, কেউ চেনে নাতি নাতনির নামে। একটা সুন্দর নাম ছিল কখনো, সেটা চাপা পড়ে যায় সম্পর্কের আড়ালে। আমি কি বাইরে দাঁড়িয়ে থেকে কথা বলবো, নাকি ভিতরে আসতে বলবে? কোনো কথা না বলে সায়রা দরজা থেকে সরে দাঁড়ালো। এখানে দাঁড়িয়ে কথা বলাও ঠিক না, প্রতিবেশীদের কানে কথা গেলে ঝামেলা হতে পারে। চারিদিকে তাকিয়ে অপরাজিতা বলল, খুব সুন্দর সাজিয়েছ। আপনি এখানে কেন এসেছেন? তোমাকে দেখতে। কয়েকদিন থেকে ভাবছিলাম আমার হাজব্যান্ডের যাকে রেখে আমাকে ভুলেই গেল, আমার 15 বছর সংসার ভুলে গেল, দুই সন্তানকে ভুলে গেল, সে নিশ্চয় অনেক স্পেশাল কেউ, তাই তো তোমাকে দেখতে এলাম। সব কিছুর জন্য কি আপনি আমাকে দায়ী করছেন? আমি আপনার স্বামীকে কেড়ে নিয়েছি? আপনি আমার বিচার করতে এসেছেন? মোটেও না, মোটেও না। সত্যি হলো মানুষকে যদি কেড়ে নিতে পারে না, যদি না সে নিজেই কেড়ে নিতে দেয়।
আমি খুব কিউরিয়াস ছিলাম তোমাকে দেখার জন্য, এই জন্য আসা। আর বিচারের কথা বলছো, মানুষ মানুষের বিচার করলে তো শাস্তি যথাযথ হয় না, কম হয়ে যায়। বিচার দায়িত্ব দিতে হয় উপর আল্লাহর কাছে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। সায়রা একটু ভয় পেয়ে গেল। সে নিজের অজান্তে একটা ঢোক গিলল। শাহেদের ছেলেমেয়ের ছবি সায়রা দেখেছে, কিন্তু কখনো স্ত্রীর ছবি দেখায়নি। এত সুন্দর যার স্ত্রী, সে কিভাবে তার মতো মেয়ের সাথে জড়িয়েছে? শোনো, কারো বহির্গামী দ্বিগামী হতে কোনো কিছুর অভাব লাগে না, কোনো কারণও লাগে না। যেমন কেউ অসুন্দর বলে, নাকি বয়স হয়েছে বলে, নাকি আনস্মার্ট বলে, নাকি বাচ্চা হয় না বলে, নাকি ছেলে নেই বলে আমাকে কোন ক্যাটাগরিতে ফেলবে? এগুলোর কোনোটাতেই ফেলতে পারবে না। তাহলে শাহেদ কেন তোমার দুয়ারে আসে? তুমি ওকে কেন দরজা খুলে দাও? আসলে যে এত সহজে অন্যের হয়ে যায়, আমি মনে করি সে আমার কখনোই ছিল না। বাইরের তাড়নায় তাকে ধাবিত করে বেরিয়েছে চিরকাল, হয়তো শুধু ছিল একটা সময়ের অপেক্ষা। সায়রা চমকে গেল অপরাজিতার কথা শুনে। সে মনে মনে ভাবছে, এই কথাটা ভাবছে, সেটা সে জানলো কি করে? এত সুন্দর করে কথা বলছে অপরাজিতা, শুনতে ইচ্ছে করে। সায়রা ভাবল শাহেদকে কল করে সব কিছু জানানো দরকার, তাই উঠে ভেতরে যেতে চাইল। অপরাজিতা বলল, শাহেদকে জানাতে চাইছো, কিন্তু কি লাভ জানিয়ে ওকে? আর আমি কি তোমাকে কিছু করতে এসেছি? তাহলে এত ভয় পাচ্ছ কেন? আর যদি কিছু করতেও চাই, শাহেদ এত দূর থেকে এসে তোমাকে বাঁচাতে পারবে না। তুমি দেখি সত্যি ভয় পেয়েছো। ভয় পেও না, আমি তোমাকে কিছুই করব না। বলেছিলাম আমাকে দেখতে এসেছেন, দেখা তো হয়ে গেছে, এবার চলে যান। কি বলো এইসব? কেউ বাসায় আসলে এভাবে তাড়িয়ে দিতে হয়? আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন কিন্তু অনেক, তারা সবসময় আমার বাসায় আসে। তারা যতদিন ইচ্ছা থাকে, তাদেরকে তুমি এভাবে চলে যেতে বলতে পারবে? তারা আমার কাছে আসবে কেন? কি আশ্চর্য, শাহেদ যেখানে থাকবে তারা তো সেখানেই আসবে। সম্পর্কটা শাহেদকে ঘিরে, আমার সাথে শাহেদের সম্পর্ক না থাকলে আমার কাছে কেন যাবে? তবে আমার শাশুড়ি নাকি কিছুতেই আমাকে ছেড়ে থাকবেন না, তার ছেলের সাথে সম্পর্ক রাখবেন না। দেখো তো, এটা কোনো কথা হলো? অপরাজিতা মোবাইল বেজে উঠল, রিসিভ করলো। হ্যাঁ মা বলো। উকিল সাহেব আসছে। ও আচ্ছা, ডিভোর্স পেপার নিয়ে আসছে। আচ্ছা ঠিক আছে। মা, তোমার নাতি নাতনিদের কি মন খারাপ? ওরা কি বলে? আমি সেটাই আশা করেছিলাম। শুধু শুধু কেন মন খারাপ করবে? আর কার জন্য বা মন খারাপ করবে? ওদের যখন ইচ্ছে বাবার সাথে দেখা করবে। মা শোনো, এর মাঝে তোমার ছেলে বাসায় আসলে তাকে বলো ডিভোর্স পেপারে সাইন করে বাসা থেকে বের হতে, আমি এসে সাইন করব। আচ্ছা মা, আমি একটু অফিস হয়ে আসব, কয়েকদিন যাওয়া হয়নি। জানি তো, শক্ত হাতে না ধরলে ব্যবসা লাটে উঠবে। এখন থেকে আর এমন হবে না, বিজনেসে সম্পূর্ণ মনোযোগ দিব। মা কোনো চিন্তা করছি না, জানি তো তুমি আমার পাশে আছো। আচ্ছা এবার তাহলে রাখি।
সায়না মন্ত্রমুগ্ধের মতো কথাগুলো শুনছিল। অপরাজিতা তার শাশুড়ির সাথে কথা বলল এতক্ষণ, তার মানে সব কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তারা। তো সায়রা, তোমার রাস্তা ক্লিয়ার, এবার তোমরা বিয়ে করতে পারো। আপনার কষ্ট হচ্ছে না? এতদিনের সংসার ভেঙে যাচ্ছে। কষ্ট হয়েছিল প্রথমে, এখন হচ্ছে না। তবে একেবারে যে হচ্ছে না তা নয়, সহ্য করা যাচ্ছে। আসলে যে কোনো দুঃখ যখন হঠাৎ সামনে আসে তখন মানুষ বেদিশা হয়ে যায়, মনে করে এই দুঃখ সহ্য করা সম্ভব না, কিন্তু একসময় সেটাও সয়ে যায়। আসলে এই পৃথিবীতে কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না, জীবন চলতে থাকে নিজস্ব নিয়মে। আর দুঃখ করে কি লাভ? আমি আবারও বলছি, এখানে আমার কোনো দোষ নাই। শাহেদ আমাকে প্রথমে প্রপোজ করছিল, আমাকে ভালোবাসে। সে যদি আমাকে ভালোবাসে তাহলে আমার দোষ কোথায়? একদম ঠিক বলেছ, তুমি ভাত ছিটিয়ে রেখেছো, তোমার হাঁড়িতে ছিটানোর মতো যথেষ্ট ভাত আছে। এতে করে যদি কাক আসে কিংবা কাক ঘরে ঢুকে ভাতের হাঁড়িতে মুখ দেয়, তাতে তোমার দোষ কোথায়? মানে কি? তুমি জানতে না শাহেদ ম্যারেড, তার দুই বাচ্চা আছে? নাকি ভেবেছিলে এতদিনে সে বিয়ে করেনি? সায়রা কিছু বলে না, আসলে বলার মতো কোনো খুঁজে পায় না। একটা মেয়ে সৃষ্টিকর্তা অবর্ণনীয় গুণাবলী দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। জ্ঞান হবার পর থেকে একটা পুরুষকে তাকানো, টাচ করাতে বুঝতে পারে সব কিছু। অমানুষের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য এই ক্ষমতা সৃষ্টি প্রদত্ত কর্তার। একটা মেয়ে প্রশ্রয় না দিলে কখনো একটা পুরুষ এগিয়ে আসার সাহস করতে পারে না। ক্ষেত্র বিশেষে খুব অল্প সংখ্যক মানুষরূপী হায়না থাকে, যেটা অন্য প্রসঙ্গ। আমার কথা হচ্ছে, শাহেদ তোমাকে পছন্দ করে, সেটার জন্য তোমাকেও ঝুলে পড়তে হবে? শাহেদের টাকা, বাড়ি, গাড়ি সব আছে, আর কি চাই? কিছু মেয়ে তো এই জন্য হা করে বসে থাকে, কখন এমন একজনকে বাগে আনতে পারবে। এমন মেয়েরা ছলনা রং ঢং খুব পারে। এই দেখো, তোমার মতো মেয়েদের কথাই শুধু বলছি, শাহেদের মতো পুরুষ বেশি সব জায়গায় আছে, কিন্তু মেয়েরা ইচ্ছে করলে নিজেদের বাঁচিয়ে চলতে পারে, যদি ইচ্ছে করে। যদি বেশি বাড়াবাড়ি করে সবাইকে নিয়ে উপযুক্ত ব্যবস্থা ও নিতে পারে, শাস্তির ব্যবস্থা করতে পারে। আচ্ছা যাই হোক, এই অবস্থায় তোমারা শাহেদের কানেই ন্যায় অন্যায় ভালো মন্দ কোনো যুক্তি ঢুকবে না। এখন তোমরা আছো অন্য জগতে মত্ত হয়ে। তবে একটা কথা শোনো, যার কাছে এত বছরের সংসারে কিছু না, তার কাছে আশা করো না তোমাকে নিয়েই পড়ে থাকবে। ওকে তো ভালোভাবেই চিনি। দীর্ঘশ্বাস একটা খুব সাবধানে গোপন করলো অপরাজিতা। আমার এখন যাওয়া উচিত, তোমার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। অপরাজিতার মুখে কোনো কষ্টের ছাপ নেই, বরং তাকে যেন এই মুহূর্তে ঝরঝরে রাখছে। সায়রা বলল, আমাকে এত কিছু বললেন, শাহেদকে কিছু বলার সাহস নেই।
তোমাকে তো কিছুই বললাম না। যদি সত্যি তোমার সত্যিটা তোমাকে শোনাই, সহ্য করার মতো শক্তি থাকবে না। আর শাহেদের কথা বলছো, ওর সাথে সব হিসেব নিকেশ শেষ, ফ্যামিলির সবার সাথে ওর হিসেব শেষ। এখন ও কিছু বুঝতে পারছে না, যখন বুঝবে সব কিছু থেকেও তার কিছুই নেই। মাঝখান থেকে একটা ঘৃণার দেওয়াল উঠে গেছে। শত চেষ্টা করলেও যখন সেটা ভাঙতে পারবে না, তখন বুঝবে সর্বোচ্চ শাস্তিটাই তাকে যত্ন করে দেওয়া হয়েছে। আর আমি তোমার কোনো বিচার করতে আসিনি, শাস্তি দিতেও আসিনি। সায়রার আগে কাঁপতে লাগলো। কিছুক্ষণ চুপ থেকে সে বলল, শাহেদ যদি আবার আপনার কাছে ফেরত যায়? একদিন না একদিন তো সে ফিরে আসবে, এটা আমার বিশ্বাস। আসবে সন্তানের বাবা হয়ে, মায়ের ছেলে হয়ে, কিন্তু আমার স্বামী হয়ে ফেরত আসতে পারবে না কোনোদিন হয়তো। লিফটে না উঠে সিঁড়ি দিয়ে নামছে অপরাজিতা। সুখের সময় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু কষ্টের সময় কখনো শেষ হয় না। সেটা হয় দীর্ঘ আর অন্ধকার। তার কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কষ্টে নীল হয়ে যাচ্ছে অপরাজিতা। একটা মানুষের জন্য কারো জীবন থেমে থাকে না, কিন্তু অনেকগুলো জীবন এলোমেলো করে দিতে পারে একটা মানুষ যথেষ্ট। কারো পায়ের আওয়াজ পেতে অপরাজিতা ঘাড় ঘুরিয়ে দেখল শাহেদ আসছে। ওর ঠিক পাশেই এসে দাঁড়ালো ছাদের রেলিং ধরে। অপরাজিতা নিজের মনে কফির মগে চুমুক দিতে লাগলো, যেন ওর পাশে কোনো মানুষ নেই এমন মনোভাব নিয়ে সে তাকিয়ে রইল। আজকের আকাশটা একটু আগেও অসম্ভব সুন্দর লাগছিল, কিন্তু এখন মনে হচ্ছে এতটাও সুন্দর না যতটা সে ভেবেছিল। আসলে অপছন্দের মানুষের জন্য সুন্দর অসুন্দর হয়ে ওঠে। সায়রা বাসা থেকে সেদিন বের হয়ে এসেছিল, মনে পড়ে গেল সেদিনের কথা। সেদিন তার পাগুলো যেন চলতেই চাইছিল না, সিঁড়িগুলো কেমন ঝাপসা হয়ে যাচ্ছিল। রেলিংটা শক্ত হাতে ধরে চোখের ভেতরে তৈরি হওয়া অশ্রুকণাগুলো একসঙ্গে জুড়ে জলের ধারা বইতে দিল না। শক্ত করে চোখ বন্ধ করে ফেলেছিল সে। চোখের ভিতরে অশ্রুকণা বাষ্পায়িত করার পন্থা তাকে ভালোভাবে আয়ত্ত করতে হয়েছে সেদিন থেকে। যদিও চোখের পানির সাথে দুঃখ গিলে ফেলার কৌশল মেয়েরা জন্মগতভাবেই পেয়ে থাকে। লিফটে উঠলেও কারো না কারোর সাথে দেখা হতে পারত, এমন অবস্থায় তাকে কেউ দেখলে নানান প্রশ্নই জন্ম হতো। এই জন্য লিফটে উঠে নেই সেদিন। কয়েক মিনিট দাঁড়িয়ে নিজেকে একটু সামনে নিয়ে পা বাড়িয়েছিল সামনের দিকে। এরপর আর পেছন ফিরে তাকায়নি। শাহেদের সাথে কোনোভাবে যেন দেখা বা যোগাযোগ না হয় সেইভাবে চলছে সে। আজ যখন শাহেদের মাকে কল করে বলল সে আসছে, তখন ওর মুখোমুখি না হতে কফির মগ নিয়ে ছাদে চলে এলো। কিছুটা এমন সময় এমনিতেই কেটে গেল কোনো কথা না বলে। শুধু একটা কাক দূরে বসে কাকা করছে, খুব কর্কশস্বরে ডাকলেও ভালো লাগছে অপরাজিতার। কাক তার সঙ্গী মারা গেলে দ্বিতীয়বার জোড়া বাঁধে না, কখনো সঙ্গীর সাথে প্রতারণা করে না। কাকটা কি তার মরে যাওয়ার সঙ্গীর জন্য কাঁদছে? একসময় নীরবতা ভেঙে শাহেদ বলল, আজ 3 বছর 4 দিন পরে তোমার সামনে এলাম। এর আগেও কয়েকবার ভেবেছি, কিন্তু সাহস পাইনি। অপরাজিতার কোনো ইচ্ছে নেই কথা বলার, তাই চলে যেতে পা বাড়াতে শাহেদ মিনতি করে বলতে লাগলো, প্লিজ জয়িতা, আমার কথাগুলো একটু শোনো। অপরাজিতা হেসে খুব শান্ত ভঙ্গিতে বলল, জয়িতা অনেক আগেই মরে গেছে, ওই নামে ডাকলে কেউ আর জবাব দেবে না। আর সাবধান করে দিচ্ছি, আমাকে জয়িতা বলবে না। জয়িতাকে তুমি গলা টিপে মেরেই ফেলেছ। আমি ক্ষমা চাই তোমার কাছে। কেন? আমার কাছে ক্ষমা চাওয়ার কি আছে? আর ক্ষমা করে দিলেই বা কী হবে? এতদিনের অপমান, চোখের পানি, সন্তানের কষ্ট, মায়ের চাপা কান্না, সব কিছু কি ধুয়ে মুছে যাবে? জানি আমার ভুলের কোনো ক্ষমা নেই, তবুও মুখ দিয়ে একবার বলো ক্ষমা করেছ। মুখে বললেই কি মন সায় দিবে আমায়? এটা ঠিক, তুমি তো আবার মনের কথা বুঝো না। রসিয়ে রসিয়ে ঢঙ্গে ঢঙ্গে কেঁদে কেটে যা দেখানো হবে সেটাই তুমি সত্যি বলে ধরে নিবে। হৃদয়ের সাথে তোমার কোনো কানেকশান নেই। আমি আসলে এটা বুঝতে চাইনি। তুমি কি বোঝাতে চাও না তাতে আমার কোনো বিন্দুমাত্র আগ্রহ নেই। তোমাকে ছাড়া খুব তো চলেছিল আমার জীবন, আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম। আবার কেন এলে ঝড় ওঠাতে? আমি শুধু ক্ষমা চাইতে এসেছি, ক্ষমা চাওয়ার অধিকার নেই। সায়রা আর তোমার জন্য সবসময় শুভকামনা। সায়রা চলে গেছে আমাকে ছেড়ে, শুভকামনার দরকার নেই। অপরাজিতা অবাক হয়ে ব্যঙ্গাত্মকভাবে বলল, তাই নাকি? আমরা তো জানতাম তাকে নিয়ে দেশের বাইরে পাড়ি জমিয়েছ, সুখে শান্তিতে আছো। সায়রা টুকরো দিয়েছে, এই জন্য এখন এখানে আসার সময় হয়েছে। 2 বছর আগেও চলে গিয়েছে। এরপরে আমি একাই এখানে সেখানে ঘুরিয়ে বেরিয়েছি, কিন্তু কোথাও শান্তি পাইনি। দেশের বাইরে যাওয়ার আগেও এসেছিলাম এখানে, সেই আগের মতো বেডরুমে ঢুকে যেতে পারিনি সেদিন, পা আটকে গিয়েছিল। একসময় নিজের রুমে আধিপত্য থাকলেও নিজের জন্য সেটা হারিয়েছি। সেই দিন বুঝেছি আমি কতটা পরিত্যক্ত এই বাসায়। ড্রয়িং রুমে বসে থাকলাম। মা আমাকে দেখে খুশি হননি। আমাকে বললেন, কেন আসছিস? আমরা মরে গেছি কিনা সেটা দেখতে? বৌমা বাসায় নেই, বাচ্চারা তোর সাথে দেখা করবে না। সেই বাপ সন্তানের কথা চিন্তা করে না, সন্তান কেন বাপ বাপ করবে? এই বাসায় থাইকা কেউ খালি মুখে যায় না। চা পাঠাইছি, খেয়ে যা। এরপরে মা ভেতরে চলে গেল। আমি কিছু না বলে বেরিয়ে গিয়েছিলাম। মা আমাকে এতটা ঘৃণা করে? মায়েরা কখনো সন্তানকে ঘৃণা করতে পারে না, তারা অভিমান করে কিন্তু ঘৃণা করতে পারে না। মা তোমাকে এক মুহূর্তের জন্য ভুলতে পারেনি। কেমন মনমরা হয়ে থাকতেন মাঝে মাঝে, বিশেষ করে যখন তোমার পছন্দের খাবার টেবিলে থাকতো, সেই খাবার তার গলা দিয়ে নামতো না। ছেলে শত অন্যায় করলেও মায়ের মন সন্তানের জন্য কাঁদে। এইসব দেখেও আমি না দেখার ভান করে থাকতাম। উনি কখনোই চাইতেন না কেউ ওনাকে সান্ত্বনা দেখ। আর কে কাকে সান্ত্বনা দিবে? সবাই তো দুঃখ কুয়াশার চারপাশে ঘুরছিল। সায়রার সাথে জড়িয়ে গেলেও আস্তে আস্তে আমার ভেতরে অনুতাপ আর হতাশা জেঁকে বসেছিল। সায়রার আসল চেহারা স্পষ্ট হচ্ছিল আমার কাছে। ওদের মতো মেয়েদের নিয়ে সময় কাটানো যায়, কিন্তু সংসার করা যায় না। এর জন্যই তো আমাদের মতো পুরুষ দায়ী।
আমাদের মতো পুরুষের জন্য তো সায়রাদের উত্থান। সায়রার কাছে আমি শুধু ছিলাম টাকার মেশিন আর সাময়িক মোহ। সায়রা বলতে শুরু করেছিল আমার সাথে জড়িয়ে সে ভুল করেছে, তার জীবন শেষ। আমার মনে হচ্ছিল আমি শুধু ভুল করিনি, চরম পাপ করেছি সায়রার সাথে জড়িয়ে। একসময় উচ্চ বিলাসী সায়রার আরও টাকাওয়ালা একজনের সন্ধান পেয়ে তাকেই বিয়ে করেছিল, কিন্তু সে নিজের জালে নিজেই জড়িয়ে গেছিল। সে হয়ে উঠছিল হাজব্যান্ডের ক্লায়েন্টের প্রস্টিটিউট। ওর জীবন এমন যে না পারছে মরতে, না পারছে সইতে। এর পরের কাহিনী কি আমি আর জানি না। এসব আমাকে শুনিয়ে লাভ কি? অন্যের কাহিনী শোনার মতো সময় আমার নেই। তোমার পাপের তো হিসেব নেই। এই দুনিয়া আমার জন্য নরক বানিয়ে চলে গেলে। আমাকে আমিতে টিকিয়ে রাখতে আমাকে কি পরিমাণ যুদ্ধ করতে হয়েছে সেটা আমিই কেবল জানি। কিছু হায়নার মুখোশ তখনই উন্মোচিত হয়েছিল। স্বামী পরিত্যক্ত নারীকে অসহায় ভেবে কৌশলে কলুষিত করতে চেয়েছিল। তারা সবাই ছিল পরিচিতজন। কি, কার এত বড় সাহস? অপরাজিতা হাসল। সাহস তো তুমিই দিয়ে গিয়েছিলে। সবার প্রথমে হাত বাড়িয়েছিলে তোমার প্রাণের বন্ধু ইকবল। কি ইকবল? হুম, ইকবল। অন্ধকারে হাবুডুবু খাওয়া আমাকে দেখে বন্ধু ইকবল আমাকে খুব জ্বালাতন করা শুরু করেছিল। আমি প্রথমে বুঝিয়ে বলেছিলাম, আপনাকে সবসময় বড় ভাইয়ের মতো মনে করি, কোনো প্রয়োজন হলে অবশ্যই জানাবো ভাইয়া, আপনাকে বারবার এসে কষ্ট করে খবর নিতে হবে না। আর একটা কথা কি জানেন ভাইয়া, শাহেদের সাথে আমার সম্পর্কের ব্যাপারটা অনেকেই জানে, আর এখন সবাই আমাকে নিয়ে এটা ওটা খুঁজে বেড়ায়, কারণ এখন আমি একা। আমাদের সমাজে একটা মহিলা বা মেয়ে একা জীবন কাটাতে এটা মেনে নিতে পারে না। এই যে ধরেন আপনার সাথে আমার সম্পর্ক আমি জানি, কিন্তু ভাবি একদিন বলে বসলো, অপরাজিতের কাছে এত যাওয়ার কি হলো, স্বামী পরিত্যক্তা মেয়ে মানুষ ভালোই চিনি, দেখা যাবে তোমার গলায় ঝুলে পড়েছে, ওদের কোনো ঠিক নেই, তখন কি করবেন, আপনার কেমন লাগবে? আমার কানে গেলে আমি তো লজ্জায় মরে যাব। কথা যে কারো মুখ থেকে বেরিয়ে যেতে পারে সেই কথা তো আর ফিরিয়ে নেওয়া যায় না। এই কথা শুনে ইকবল সেদিন একটু চুপসে গিয়েছিল। ভেবেছিলাম ঝামেলায় ঢুকছে, কিন্তু না, মোবাইল মেসেঞ্জার সব কিছু রীতিমতো অত্যাচার শুরু করলো। তার বউকে বলাতে উল্টো আমাকেই দোষারোপ করতে লাগলো। নিজের স্বামীকে নাকি বেঁধে রাখতে পারেনি, এখন অন্যের স্বামীকে ভাগিয়ে নিতে চাই। দোষ না করে আমার নিজের চরিত্রে দোষ দিয়েছে মানুষ। তবে আমি মুখ বুজে সহ্য করিনি। চারপাশে হা করা মুখোশগুলো উপযুক্ত শিক্ষা দিয়ে বন্ধ করে দিয়েছি। একা থাকতে গেলে নিজের চারপাশে কাঁটাযুক্ত বেড়া দিতে হয়। আমিও কি অমানসিক কষ্ট পাচ্ছি সেটা শুধু আমিই জানি। নিচে দেখা হলে আমাদের মেয়ে অপির সাথে কথা বলেনি, মুখ ফিরিয়ে নিয়েছে। সন্তান বাবাকে ঘৃণা করে, এর চাইতে কষ্টের কী আছে?
অপি অহনের বন্ধুদের মায়েরা কানাঘুষা করতো, অনেকে মুখ বেঁকিয়ে হাসতো। সেই সময় ওরা খুব বুঝতে পারত ওদেরও অনেক মানসিক যন্ত্রণা পেতে হয়েছে, অনেক। একদিন অপি ওর ফুপুর বাসা থেকে এসে জিনিস এলোমেলো করে ভাঙচুর করতে হাত পা ছুঁড়ে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, ওই লোকটা কেন আমার বাবা হলো? সবাই কত খারাপ খারাপ কথা বলে, ছি ছি, কি লজ্জা লাগে, আর কোনোদিন কোথাও যাব না। আমি মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরে থাকলাম কতটা সময় জানি না। এক সময় ওর হৃৎপিণ্ডের গতি নর্মাল হলো, কিন্তু এরপর থেকে আমরা সব আত্মীয় স্বজনের বাসা যাওয়া বন্ধ করে দিলাম। আমার ছেলে অহন একদিন বলল, কেউ বাবার কথা জিজ্ঞাসা করলে আমি বলি বাবা নেই। সত্যি কথা বললেই তো নানান প্রশ্ন করে, অনেক সময় বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, তাই এটা বললেই ভালো, বাবা নেই। এটা শুনে ভাবে বাবা মারা গেছে, আর কোনো প্রশ্ন করে না। মা, আমাদের জন্য তো এটাই সত্যি, তাই না? আমি তোমার বিরুদ্ধে ওদেরকে কখনো সরাসরি কিছু বলিনি, কোনো অভিযোগ করিনি। ওরা নিজেরাই যা বুঝার বুঝে নিয়েছে। তবে সন্তানও বাবাকে পুরোপুরি ঘৃণা করতে পারে না। ঘৃণা আর ভালোবাসার দোলাচালে দোলে সন্তানের মন। শাহেদের মনে পড়ল অপির জন্মের প্রথম দিনের কথা। অপরাজিতার কষ্ট হচ্ছিল, তবুও মিষ্টি করে হেসেছিল। ওর চোখে মুখে স্নিগ্ধতা ছড়িয়েছিল। মা তার কোলে অপিকে দিলেন। অনবস্থ হাত কাঁপছিল বুকের সাথে লাগিয়ে রেখে। ওর ছোট্ট হাত ধরে বলেছিল সে, এই হাত কখনো ছাড়বো না ছোট্ট মা। কি আশ্চর্য, কি অনায়াসে শাহেদ ছেড়ে দিয়েছিল সেই ছোট্ট হাত। শুধুমাত্র স্ত্রী মনে প্রাণে ঘৃণা করে তাই না, এটা ঠিক বলেছে। একজন স্ত্রী তার স্বামীকে যেমন উজাড় করে ভালোবাসতে পারে, ঠিক তেমনই উজাড় করে ঘৃণা করতে পারে, যেমন আমি তোমাকে করি। আমার পাপের শাস্তি আমি পাচ্ছি। কি করলে তোমরা আমাকে ক্ষমা করবে? ক্ষমা করা না করা কিছু আসে যায় না। জীবন চলছে জীবনের নিয়মে, তোমাকে ছাড়া আমাদের, আমাদের ছাড়া তোমার, তোমাদের ছাড়া যে আমার এই জীবন খুব কষ্টের। তুমি নিজের সুখের কথা চিন্তা করে আমাদের ছেড়ে গিয়েছিলে, এখন সায়রা তোমাকে ছেড়ে দিয়েছে বলে বলছো এই জীবন কষ্টের। সায়রার সাথে ভালো থাকলে এখানে কখনোই আসতে না ক্ষমা চাইতে। ভালো থাকবে কি করে? কাউকে কষ্টের সাগরে ভাসিয়ে দিয়ে কখনো সুখী হওয়া যায় না। কষ্টের প্রতিটা নিঃশ্বাসের হিসাব তো প্রকৃতি নিজের হাতেই নিয়ে ছাড়েন। জীবনে এই শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে আমার জীবনের হিসাব শূন্য। তোমাদের ক্ষমা পাওয়ার যোগ্য নই জানি, তবু পারলে ক্ষমা করো। আমার হাতে আর বেশি হয়তো সময় নেই। অপরাজিতা একটু অবাক হলো এই দাম্ভিক একরোখা রকচটা স্বার্থপর মানুষটার কথা শুনে। এতক্ষণ সাহেদের দিকে একবারও ফিরে তাকাতে ইচ্ছে হয়নি, এখন তাকাতেই দেখলো সাহেদের স্বাস্থ্য ভেঙে গেছে, বলতে গেলে শুকিয়ে কাঠ। ও দাঁড়িয়ে থাকতে যেন কষ্ট হচ্ছে। হঠাৎ বুকটা মোচড় দিয়ে উঠল। এখনও কি ওর জন্য কোনো ফিলিংস অবশিষ্ট আছে? অপরাজিতা মনকে বারবার বলল, একদম না, একদম না। নিজের সন্তানের জন্মদাতা হিসেবে তার এই শোচনীয় অবস্থা দেখে মায়া হচ্ছে, এটা কিছুতেই ভালোবাসা না। তাকে করুণা করা যায়, কিছুতেই ভালোবাসা যায় না, সেই যোগ্যতা তার নেই।
কেন, কি হয়েছে? শাহেদ অপলক তাকিয়ে রইল অপরাজিতার দিকে। হেসে হেসে বলল, জীবনের প্রতি অত্যাচারের ফল ভোগ করছি। লিভার সিরোসিস শরীরে বাসা বেঁধেছে। এতটা শরীরের সাথে মনের কষ্টটা জড়িয়েছিল। এখন এই মুহূর্ত থেকে আমার মনে কোনো কষ্ট নেই জয়িতা, বিশ্বাস করো কোনো কষ্ট নেই। তোমার চোখে আমার জন্য এখনও ভালোবাসা দেখতে পাচ্ছি। এখন মরেও শান্তি পাবো। অপরাজিতা সমাপ্ত। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.